Good evening friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি আজকে বিকেলবেলায় একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো বিকেল এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা মতো। তো এই সময় আমি এখন দুজনের জন্য চা করে নিচ্ছি। দুজন মিলে চা খেয়ে নিচ্ছি। আর আমি না আজকে লিকার চা করেছি, কারণ ওর খুব ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডা লাগলে না দুধ চা খাওয়াটা একদম ঠিক নয়, তাহলে আবার বেশি পরিমাণে কাশি হয়। তো তার জন্য আজকে গুটি মরিচ দিয়ে লিকার চাটা বানিয়ে ফেললাম। আর এদিকে দেখো, এগুলো হচ্ছে আমাদের ডিম আনার যে ট্রেগুলো, ওই ট্রেগুলো সন্ধেবেলায় একটা জ্বালিয়ে দিলাম, কারণ আমাদের এই বারান্দার এখানে না প্রচুর পরিমাণে মশা হয়, আর এখানে কোনো কাজ বাজ করাই যায় না। তাই ওই ডিমের ট্রেগুলোকে আমি ফেলে না দিয়ে এগুলোকে রেখে দিই, এইভাবে কাজে লাগে আমাদের। এদিকে বিকেল হয়ে গেছে, তো সন্ধেটাও দিতে হবে, তো সন্ধেটা দিয়ে নিলাম। আর আমার এখানে না সব ঠাকুরই আছে, রাধাকৃষ্ণ আছে, তারপরে লক্ষ্মীনারায়ণ আছে, শিব দুর্গা আছে, মা কালীর ছবি আছে, জগন্নাথের ছবি আছে। তো প্রত্যেকটা ঠাকুরই আছে আমার। তো আমার ঘরটা ছোট, তাই ঠাকুর রাখার খুব একটা স্পেস নেই বলে না আমি এরকম তাকের মধ্যেই রাখি। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেল। আর এই ফুলগুলো না এখানেরই গাছে, তো ফুলগুলো একটা লাল জবা আছে, ওই জবাটার কালারটা আমার খুব ভালো লাগে, একদম রেড কালার। তো দেখবে লাল জবা কিন্তু প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। অনেকগুলো পিঙ্ক টাইপের জবা হয়, আবার এটা একদম লাল। আর এদিকে হচ্ছে জ্যাকেটগুলো, যেগুলো শীতকালে আমরা পরে যাওয়া আসা করি, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি, এক পাশে রেখে দিচ্ছি। যেগুলো আমার কাঁচা আছে, পরিষ্কার করে রাখা আছে, ওইগুলোকে আমি তুলে রেখে দেবো। আর আর কয়েকটা আছে যেগুলো রেগুলার ইউজ করি, সেগুলোকে আমি এক পাশে সাইড করে রেখে দেবো। তো এগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি।
যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা তাদেরকে অবশ্যই welcome জানাচ্ছি আমার এই ব্লগে বা আমার এই ফ্যামিলিতে, তোমরা পাশে থাকবে। আর দেখো যেগুলো পরা কাপড় সেগুলো আমি এখানে রেখে দিলাম, আর যেগুলো পরবো না মানে কোথাও গেলে ইউজ করি সেগুলো আমি তুলে রেখে দিচ্ছি। আর আমাদের না দুটো রুম, ওই রুমটাতে আমরা সব সময় ইউজ করি। আর এটা হচ্ছে একটা রুম, এখানে আমার বিভিন্ন রকম জিনিসপত্র রাখা থাকে, মানে সব কিছুই, কাপড় জামা। এই দেখো ফিল্টার আছে, আবার একটা খাটও আছে এখানে, মানে কেউ এলে না আমাদের রুমটাতে থাকতে পারবে। আর এই জন্যই দুটো রুম নিয়ে রাখা। এই সন্ধেবেলাটায় যত রাত হয় ততই ঠান্ডা লাগে, তাই তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নিই। আর রুটিটার জন্য আটা মাখিয়ে আগে রেখে দিই, আর যখন খাবো তার আধা ঘন্টা আগে রুটিটা করে নিই, তাহলে রুটিটা গরম থাকে। কিন্তু ওই সময়টা প্রচণ্ড ঠান্ডা লাগে। বাইরেটা আমাদের বারান্দা, বুঝতেই পেরেছো, আর ওইখানে গ্যাসটাতে আমাকে সব কিছু করতে হয়। তো এদিকে দেখো বিস্কুট কৌটাটা খালি হয়ে গেছিলো, তো গুঁড়ো বিস্কুটগুলো ছিল সেগুলো ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। আর যে প্যাকেটটা এনেছে নতুন, তো বিস্কুটটা এখানে রেখে দিই। আর এখানে যে কৌটাটা দেখছো না, এই কৌটাটা আমি দোকান থেকে সেদিন নিয়ে এলাম। এটাতে বোরোলিন রাখা ছিল বলছিল দোকানি। সত্যি বোরোলিনের প্রচুর গন্ধ, তাই এটা ভাবলাম যে না পরিষ্কার করে কোনো জিনিস রাখা যাবে না, কারণ আমার কৌটা মানে লাগবে। আর আমি যখন দোকানে গেছিলাম দোকানিকে বললাম যে তোমার এক্সট্রা কৌটা থাকলে আমাকে দিও, তো সে কৌটাটা আমাকে দিল। আর এদিকে দেখো লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এইগুলো বোটাগুলো ছাড়িয়ে নিলে লঙ্কাটা অনেকদিন ভালো থাকবে। আর বাইরেটা প্রচুর ঠান্ডা, তাই কাজগুলো আমাকে ঘরের ভেতরেই করতে হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর এই ঠান্ডার জন্য না আমাদের এখানে মাদুর পেতে রাখি, কি বলতো, তাহলে পায়ে ঠান্ডাটা কম লাগবে। কারণ এখন মানে পা দেওয়া যাচ্ছে না নিচে, এত পরিমাণে ঠান্ডা। তাই আমরা একটা মাদুর পেতে দিই, তাহলে এখানে বসতেও সুবিধা আর পাটাও ঠান্ডা থাকবে না। আর এদিকে দেখো রাতের জন্য আটা মাখিয়ে নিচ্ছি, কারণ আমাদের রুটি করতে হবে। আমরা কোনো কোনো দিন ভাত খাই, কোনো কোনো দিন রুটি খাই। তো ওর যেহেতু ঠান্ডা লেগেছে তাই ভাবলাম এখন ভাতটা খাবো না, এখন রুটি খাবো, তাই আটা মাখিয়ে নিচ্ছি।
আর আমরা দুজনের রুটি মোটামুটি লাগে ছটা মতো, কারণ সে খাবে চারটা, আমি খাবো দুটো। কিন্তু আমি আজকে একটু বেশি আটা মাখিয়েছি, কারণ হচ্ছে সকালবেলায় যে রুটিগুলো বেশি হয়ে যাবে সেগুলো আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এখন স্কুল থাকে, সকালবেলায় নতুন করে ব্রেকফাস্ট করার মতো আমার টাইম থাকে না, তাই একটু বেশি করে রুটি করে নিলে সেটা আর কোনো ঝামেলা হয় না, একটু গরম করে নিই আর সেটাই আমাদের সকালবেলার খাওয়া হয়ে যায়। আমি না রাত্রের বেলায় প্রত্যেক দিন ভাবি যে ভিডিওটি মানে ভালো করে এডিটিং করব, ভয়েস দিয়ে তারপরে রেডি করে রেখে দেবো, তাহলে আমার সকালবেলায় সুবিধা হবে। কিন্তু কি বলতো, রাতের বেলায় প্রত্যেক দিন ভাবি কখনোই হয় না, কারণ এই কাজ করে খেয়ে দিয়ে উঠতে উঠতে আমাদের সাড়ে দশটা বেজেই যায়। আর কিছুতেই তারপরে আর ইচ্ছে করে না খাওয়ার পর আবার রাত জেগে থাকি, কারণ সকালবেলাতেও তাড়াতাড়ি উঠতে হবে, কারণ তার স্কুল থাকবে, আমাকে রান্না বান্না করতে হবে। তা মাথায় একটা না চাপ সবসময় ঘুরতেই থাকে, আর হয় না। তাই রান্না বান্না করার পর দুপুরবেলায় খেয়ে দিয়ে আমি এডিটিং করতে বসি, তারপর এডিটিং করার পর না আমি ভিডিওটা ছাড়ি। তাই আমার ভিডিওটা ছাড়তে ছাড়তে বারোটা বেজে যায়। নয়তো আমি সব দিনই ভিডিওটা একটু তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করি, কিন্তু কিছুতেই হয় না। আর এডিটিংটাও না খুব ভালো করে করতে পারি না। তো দেখো রুটিগুলো আমার খুব সুন্দর ফুলে যাচ্ছে, আর আমি আটাটা কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম বলে না রুটিগুলো খুব ভালো করে ফুলে যায়, তো রুটিটাও নরম হয় আর সফট হয়। আর দুপুরবেলার চিকেনটা রয়ে গেছে, তার সাথে আমাদের এই রুটি দিয়ে আজকে হয়ে যাবে। রাতের জন্য আর কোনো তরকারি করতে আমার হলো না। তো বন্ধুরা, আমি এখানেই আজকে আমার ব্লগটা শেষ করলাম। আর তোমাদের যদি কোথাও একটুও ভালো লাগে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে।